কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা? আজকে এই ভিডিওটা হচ্ছে আমাদের H T M L এর ইন্ট্রোডাকশন ভিডিও। বলতে পারেন H T M L কোর্সে কি কি থাকবে তার একটা মিনি রোড ম্যাপ বা আপনার ওভারভিউ, যে আমি এই কোর্সটা যদি করি তাহলে at the end of the day what is what will be the end product, শেষে আমি কি শিখবো, কি দেখবো। আহ, তার আগে আমার একটা রিকোয়েস্ট, চ্যানেলের ইন্ট্রোডাকশন ভিডিওটা দেখে আসেন, তাহলে বুঝবেন যে আমাদের পড়ার স্টাইলটা কি হবে। একটু দেখে আসেন, হ্যাঁ? যদি এটার পরে দেখেন তবুও চলবে। চলেন আগানো যাক, দেখি যে আমরা আসলে H T M L টা কিভাবে পর্যায়ক্রমে শেষ করব। আচ্ছা, অলরাইট, ওয়েব ডিজাইন শুরু করার জন্য যে কাউকে জিজ্ঞেস করেন সবাই বলবে ভাই H T M L শিখেন। এখন অনেকে ইউটিউবে যায় বিভিন্ন ভিন্ন চ্যানেল, কেউ ইংলিশ কেউ হিন্দি ভিডিওস থেকে শিখে, কেউ বাংলা ভিডিওস থেকে শিখে। তো হয় কি, আম, ভুলে যায় অনেকে, কারণ এমন এমন টপিকগুলো শিখে কেউ হয়তো ওভার এক্সপ্লেইন করতেছে, কেউ হয়তো বা কম বলতেছে, আবার কেউ হয়তো বা ঠিকঠাক বোঝাচ্ছে কিন্তু সে হয়তো বা কানেক্ট করতে পারতেছে না যে এটার অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল ইউজটা কোথায়, কেন আমি এটা ইউজ করব। অ্যাগেইন ইন্ট্রোডাকশন ভিডিওটা দেখলে আপনি বুঝবেন যে আমি কিভাবে কি বলতেছি। তো অ- একটা বিগিনারের অনেক কোয়েশ্চেন থাকে, অনেক স- মানে বলতে অনেকে বলবে স্টুপিড কোয়েশ্চেন, বাট স্টুপিড না, those are intelligent question. অনেক কোয়েশ্চেন থাকে যে এই ট্যাগটা আমি শিখতেছি বা এই যে ট্যাগ কি বা ইনলাইন এলিমেন্ট, ব্লক এলিমেন্ট, একদম মানে ভিতর থেকে জিনিসগুলো ক্লিয়ার হয় না। তো আমরা শুরু থেকেই একেবারে ধরে ধরে ট্যাগ কি, ব্লক এলিমেন্ট, ইনলাইন এলিমেন্ট কি, তারও আগে থেকে কিভাবে সফটওয়্যার ইনস্টল করে আপনি সেটাতে কোড লিখবেন, আপনার কম্পিউটার যদি স্লো হয় ভিএস কোডের পরিবর্তে সাবলাইম টেক্সট ইউজ করবেন বা নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করবেন, একেবারে ধরে ধরে আপনাদেরকে দেখানো হবে বা আমি দেখাবো যে কিভাবে আপনি স্টেপ জিরো থেকে শুরু করবেন। প্রোগ্রামার্স আমরা ওয়ান থেকে কাউন্ট করি না, জিরো থেকে কাউন্ট করি। তো স্টেপ জিরো থেকে কিভাবে শুরু করবেন, কিভাবে ইনস্টল করবেন, কিভাবে ট্যাগ লিখবেন, কিভাবে ফাইলটা রান করবেন। রান করার পর আবার আরেক ঝামেলা, বারবার সেভ করা লাগে, তারপরে রিলোড দেওয়া লাগে। এই ছোটখাটো প্রবলেম যেগুলো প্রোগ্রামিং এ পেইন পয়েন্ট বলি আমি, এই জিনিসগুলো পেইন দেয়। এই পেইন পয়েন্ট গুলো কি, যেগুলা আপনার প্রোডাক্টিভিটিকে বাড়ায় দিবে। শুধু H T M L নিয়ে কথা বলবো না তো, আমি আইসে আপনাকে বলবো না H T M L means hyper text markup language, no. এটা আপনার কোথায় কাজে লাগবে? হ্যাঁ, তার মানে এই বলছি না যে আমি থিওরিটাকে একেবারে অ্যাভয়েড করব। আমি এমন ভাবে ধরে শিখাবো মনে হবে যে না পাশে বসে কেউ যেন আমাকে বোঝাচ্ছে ভাইয়া এইটা। Exactly, that's it, that's what my goal is. So software install করব কোড লেখার জন্য, স্লো হইলে কি সেটা দেখব, তারপরে ট্যাগ জিনিসটা কি সেটা বুঝবো, H T M L এর আম, কি কি আমরা ভুল করি, ডাব্লিউ থ্রি স্কুলসে যাব, তারপরে ডাব্লিউ থ্রি স্কুলসে কেন শিখবো না, আবার কেন কোন কোন পয়েন্টে ডাব্লিউ থ্রি স্কুলসে আবার ফেরত আসবো, তারপরে টুকটাক রিসোর্স কি আছে সেগুলো দেখাবো, তারপরে নিজের কোডিং প্রোডাক্টিভিটি কিভাবে ইমপ্রুভ করবেন সেটা দেখাবো, তারপর অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি কোথায় ইউজ হবে ট্যাগগুলো সেটা দেখাবো। কোর্সের সবার শেষের ভিডিও থাকবে। এইচটিএমএল এর course by the way already শেষ, এই ভিডিওটা আমি সবার শেষে রেকর্ড করতেছি। তো আমার কাছে মনে হচ্ছে একটা মিনি কোর্স, মিনি একটা ভিডিও বানানো দরকার, মিনি প্রজেক্ট বানানো দরকার এইচটিএমএল এর প্র্যাকটিক্যাল ইউজ নিয়ে। সেটা আমি এখন এই ভিডিওর পরে ওই ভিডিওটা রেকর্ড করব। তারপরে আপনার আমরা এই বিভিন্ন ওয়েবসাইটের এক্সাম্পল দেখব, অ্যাকচুয়ালি দেখব যে এই আমরা যেগুলো শিখতেছি এইগুলো ইউজ করে কিভাবে বড় বড় ওয়েবসাইট এই সেম কাজগুলাই করছে, কিভাবে ফর্ম বানাইছে, কিভাবে সবই আমরা দেখব যে সিম্পল একটা চেঞ্জের মাধ্যমে কিভাবে মেজর কিছু ইম্প্যাক্ট স্ক্রিনে আসতে পারে, দেখে ভালো লাগা কাজ করবে। ধরে ধরে আঁকাবো। এইচটিএমএলটা বোরিং লাগে, কারণ হয় কি আপনি এইচটিএমএল শেখা শুরু করলে, যেটা আমি করছিলাম, ডব্লিউ থ্রি স্কুলসে গেছি, শুরু থেকে শেষ পর্যন্ত ধরে ধরে শিখছি, তো হয় কি শেষে যা বোরিং হয়ে গেছে, যেটা আমি অ্যাকচুয়ালি শিখে ফেলছি অনেক, কিন্তু আমার সামনে এন্ড রেজাল্ট কই, আমি দুইটা মানুষকে কেমনে দেখাবো যে আমি এইচটিএমএল দিয়ে কি করছি। সব শেখা শুরুতেই দরকার নাই, যখন আপনি পাঁচটা সাতটা প্রজেক্ট বানাবেন, পরে এসে আবার রিভাইজ করে দুইটা ট্যাগ তাকাইলেই বোঝা যাবেন, কারণ আপনার বেস স্ট্রং আছে। আপনি বুঝবেন ট্যাগ কি, আপনি বুঝবেন যে ইনলাইন ব্লক এলিমেন্ট মানে কি। তখন যেই দুইটা আমি পড়াই নাই ওই দুইটা তাকাইলে আপনি বুঝে যাবেন। ডাব্লিউ থ্রি স্কুলস এর কেনা কোনা কোনা কানা সব আপনার জানা থাকবে। আর একটা ওয়েবসাইটের দিকে তাকাইলেই বুঝবেন, আ they have used this. তো এটাই আমার লক্ষ্য। আহ যাই বানাবেন এইচটিএমএল দিয়ে আমাকে পেজে মেসেজ করবেন, আমি দেখব, শেয়ার করব, অ্যাপ্রিসিয়েট করব, আপনার মোটিভেশন বাড়বে। সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, গ্রুপে যুক্ত হবেন, মনে করবেন একটা পরিবার আপনার পাশে দাঁড়ায় আছে। আপনি আমার খোদা তাআলা যদি চায় আপনি সফল হবেন, উনি সিদ্ধান্ত নেয়, তাহলে আপনি শুধুমাত্র নলেজের কারণে কেন সফল হবেন না, সেটা আমার দেখার আছে। সো চলেন সামনে আগানো যাক, আর আমাদের এইচটিএমএলটা একেবারে শেষ করা যাক, শূন্য থেকে শেষ পর্যন্ত। Shouldn't we?